আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পাঠক দর্শনার্থীদের পদচারণায় মুখর অমর একুশে বইমেলা। সেখানে আছেন সহকর্মী বিজন কুমার দাস, সরাসরি চলে যাচ্ছি সেখানে। বিজন, আজ যেহেতু অমর একুশে বইমেলায় দর্শনার্থীর সংখ্যা বেশি এবং সেই সাথে এই দিনটিকে কেন্দ্র করে বিশেষ কি কি আয়োজন নেওয়া হচ্ছে বিস্তারিত জানাবেন।
সকাল থেকে বাংলা একাডেমির মূল মঞ্চে অনুষ্ঠান চলছে, সেটি বিকেল পর্যন্ত গড়াবে। আমরা ঠিক এই মুহূর্তে আছি সোহরাওয়ার্দী প্রাঙ্গণে। ইতিমধ্যে আমরা দেখছি যে সকাল থেকে, সকাল আটটা থেকে যখন গেট খুলে দেওয়া হয়, তারপরে থেকে মানুষ যে শহীদ মিনার ফুল দেওয়ার পরপরই যারা আসছেন তারা কিন্তু এখানে প্রবেশ করেছেন। ইতিমধ্যেই একেবারে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, মানুষ বইও কিনছে। বিক্রেতাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে তাদের ব্যাপক বই বিক্রি হচ্ছে। আমরা যে নানা শ্রেণীর পাঠক, দর্শক, দর্শনার্থী তারা মেলায় এসেছেন। ঠিক এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন দুজন একেবারে ছোট লেখক বন্ধু আমাদের সাথে যুক্ত হচ্ছে। তো আপনি কি বই লিখেছেন, কাকে উপজীব্য করে লিখেছেন, আপনি যদি ছোট্ট করে আমাদেরকে একটু বলেন।
জি, আমি বই লিখেছি মূলত অগ্নিচন্দ্রের মৃত্যু স্নান। এই বইটি হচ্ছে একটা কবিতার বই। আর এই কবিতাটা লেখা সাধারণত আহ, দেশকে নিয়ে আছে, ভালোবাসার আছে, বিরহের আছে, মানুষের কবিতা।
তো আমরা এই পর্যন্ত যতটুকু জেনেছি এক হাজারের বেশি বই প্রকাশিত হয়ে গেছে, কবিতার বই সবচেয়ে বেশি, কিন্তু বিক্রি হচ্ছে কম। আপনি একজন তরুণ লেখক হিসেবে এটাকে কিভাবে মনে করছেন?
এখন আহ, বর্তমান তরুণ যে প্রজন্ম আছে, তরুণ প্রজন্মের আসলে বই প্রীতিটা কমে গেছে। তরুণ প্রজন্ম বাংলা সাহিত্য সম্পর্কে তাদের জ্ঞান খুবই নগণ্য, ঠিক আছে।
তরুণ যে উনি বলছে যে বই প্রীতি বা পড়ার আগ্রহটা কমে গেছে, তো আপনি কি মনে করেন কি করলে তারা মোবাইল থেকে ফিরে আসলে বা কি করলে তারা বইমুখী হতে পারে?
আ- আমার মনে হচ্ছে সাহিত্য চর্চার একটা ব্যবস্থা করা উচিত, কারণ আমাদের আহ, স্কুল কলেজগুলোতে সাহিত্য চর্চার কোনো মাধ্যম নেই, যাতে করে আমরা সাহিত্য চর্চাটা আরো আহ, প্রভাবিত করতে পারি বা বিস্তার ঘটাতে পারি। আমার মনে হচ্ছে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার এ ধরনের আচরণ আহ, আয়োজন ক- অনুষ্ঠান আয়োজন করা উচিত।
আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। বা যেমনটি শুনছিলাম যে আসলে নতুন নতুন লেখক যারা আসছে, পাঠকরা আসছে, সময়োচিত করাবে, বইমেলার পরিধি ততই বাড়বে এবং জমজমাট হয়ে উঠবে। তো আপাতত জামিয়া সামিয়া, এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, ধন্যবাদ আপনাকে।